ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে দেখা যায় প্রতিবাদী গ্রাফিতি। একদম নিজস্ব উদ্যোগে এবং নিজস্ব অর্থায়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই করেছে এই আয়োজন। বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী জানান, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের জন্যে অনেক আন্দোলন করেছি এবং এই আন্দোলন করতে গিয়ে ক্যাম্পাসের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা ছবি আঁকার মাধ্যমে এবং গ্রাফিতি আঁকার মাধ্যমে আমরা সেই ক্ষয়ক্ষতিগুলো পূরণ করতে চাই। যদিও আমরা জানি না কতটা আমরা পূরণ করতে পারবো, তারপরেও আমাদের আঁকা ছবি দিয়ে আমরা আমাদের ক্যাম্পাসকে অনেক সুন্দরভাবে গড়ে তুলতে চাই। ফুল, ফল এবং পাতার ছবির সাথে সাথে অনেক প্রতিবাদী কার্টুনও দেখা যাচ্ছে ক্যাম্পাসের দেয়ালে। প্রশ্নের উত্তরে শিক্ষার্থী বলেন, শেখ হাসিনা কতটুকু স্বৈরাচার ছিল এবং তার আমলে কি কি হয়েছে এটা আমরা সাধারণ শিক্ষার্থী সহ সারা বাংলাদেশের মানুষকে জানান দিতে চাই এবং আমরা বলতে চাই যে আগামীতে এমন কোনো সরকার আমরা চাই না যে সরকার জনগণের হবে না, শিক্ষার্থীর হবে না। আমরা বলতে চাই যে আগামীতে আমরা সাম্যের সরকার চাই, যে সরকার বা যে রাষ্ট্র আমাদেরকে বাঁচার অধিকার দিবে এবং আমাদেরকে একটা সুন্দর রাষ্ট্র দিবে। News Bangla, ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি।